আজ যাকে নিয়ে আলোচনা করব, আজকের আলোচনার বিষয় যিনি আছেন, তোমরা তো স্ক্রিনে দেখতেই পেয়ে যাচ্ছ যে কার নিয়ে আলোচনা হচ্ছে। তো তার নিয়ে এক দুটো কোট বলে আমি শুরু করব। What's done that can not be undone, যা হয়ে গেছে তা আর কখনো ফেরানো যাবে না। তো যেটা হয়ে যায় সেটা সত্যি ইতিহাসের পাতায় থেকে যায় এবং যা হয়ে যায় তাকে আর ফেরানো যায় না। কিছু কিছু ক্ষেত্রে আমরা সেটাকে কিছু ক্ষেত্রে ভুল শুধরে আবার নতুন করে শুরু করতে পারি বা রিকভার করতে পারি। এছাড়াও এমন একজন ব্যক্তি, তার সম্পর্কে আরেকটা বলবো, life's but a walking shadow, জীবন একটা চলমান ছায়ার মতো। তবে তোমাদেরকে ভিডিওটা শুনতে হলে একটু ধৈর্য ধরে শুনতে হবে। এই ধৈর্য ধরার জন্য একটা তোমাদেরকে কথা বলি, how poor are they that have no patience. কি বলছে যে তারা কত বেচারা একজন যাদের কোনো ধৈর্য নেই। জীবনে যে কোনো জিনিসে ধৈর্যের প্রয়োজন হয়, প্রত্যেকটা মানুষকে স্ট্রাগল করেই বাঁচতে হয়। Struggle for existence is our life. তো আজকে যার নিয়ে আলোচনা করব, যে মানুষটি নিয়ে আলোচনা করব, সেই মানুষটির আলোচনা করার পূর্বে আমরা জেনে নিই মানুষটা যে টাইম পিরিয়ডে বিলং করেছেন, একটা গোল্ডেন টাইম ইতিহাসের। তো সেই গোল্ডেন টাইমটা কখন? তো দেখো, 1558 থেকে 1625, 1558 to 1625, দুজন রাজত্ব করছেন। একটা হচ্ছে এলিজাবেথেন আর একটা হচ্ছে জেমস ওয়ান। তো এই দুটোকে আমরা বলি এলিজাবেথেন এরা বা এলিজাবেথেন এজ, আর একটা হচ্ছে জ্যাকোবিয়ান এজ। তো এলিজাবেথেন এজ আর জ্যাকোবিয়ান এজের সময়ে নানা দিকপালকে আমরা পেয়েছি, নানা খ্যাতনামা রাইটারকে আমরা পেয়েছি, কিন্তু সেরা সেরা একজনই হয়, ফার্স্ট একজনই হয়, এই ইউনিক একজন বেরিয়ে আসে। এটা ছিল ইংরেজি সাহিত্যের ইতিহাসে সবথেকে গোল্ডেন পিরিয়ড এবং এই পিরিয়ডের আরেকটা নাম হচ্ছে রেনেসা। কি হচ্ছে? The age of Renaissance বলি আমরা এই সময়টাকে, এজ অফ রেনেসা। আর একটা বলি এজ অফ রিফরমেশন।
In the sphere of religion এটাকে আমরা বলি এজ অফ রিফরমেশন। আর এই সময়টাকে আমরা বলি কি Literature, আর্ট, সায়েন্স, স্কাল্পচার, এর দিক থেকে আমরা বলি এজ অফ রেনেসা। এই গোল্ডেন পিরিয়ডে যে মানুষটি জন্মগ্রহণ করে সবাইকে বিট করে দিল এবং তার লেখনী সৃষ্টিতে তিনি আজও প্রত্যেকটা মানুষের মন জয় করে আছেন। বাংলা সাহিত্যে যেমন আমরা রবীন্দ্রনাথকে ছাড়া চলতে পারি না, এবং এমন কোনো একজন স্টুডেন্ট নেই যারা বাংলা সাহিত্য পড়ছে বা পড়েছে অথচ রবীন্দ্রনাথকে জানে না। ঠিক একইভাবে ইংরাজি সাহিত্য পড়ছে বা ইংরাজি সাহিত্য পড়েছে অথচ শেক্সপিয়ারকে পড়েনি এমন কোনো মানুষ নেই। তো এই শেক্সপিয়ারকে আলোচনা করলে হয়তো আমরা এই একটা ছোট্ট ভিডিও ধরে রাখতে পারবো না, বা একটা ছোট্ট ভিডিও আমি সব ইনফরমেশন তোমাদেরকে দিতেও পারবো না, দেওয়ার সাধ্যও আমার নেই। তো এই শেক্সপিয়ার সম্পর্কে আমি যতটুকু পারবো তোমাদের দেবো, এবং ইংরাজির সিলেবাসের যারা West Bengal Council of Higher Secondary এডুকেশনের ক্লাস 11-এর নতুন সেমেস্টারের বই পেয়েছো তারা জানো যে শেক্সপিয়ারের প্লে আমাদের র্যাপিড রিডার টেক্সটে রাখা হয়েছে। তো তাদের জন্য শেক্সপিয়ারকে একটু শুনে নেওয়াটা আমার মনে হয় ভালো হবে। তোমরা শুনে নাও, শুনলে তোমাদেরও ভালো লাগবে, আর একটু ধৈর্য রাখবে, ভিডিওটা ধৈর্য ধরে শুনবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে আমাদের এই English platform with KDB চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আর আমার যে Facebook page English platform with KDB, এই পেজটাকে তোমরা ফলো করো এবং ফলো করে একটু শেয়ার করে দিও। তো চলো, এই যে শেক্সপিয়ার, শেক্সপিয়ার কত সালে জন্ম? শেক্সপিয়ারের জন্ম হয়েছিল 1564। শেক্সপিয়ারের জন্ম হয় 1564 23 এপ্রিল। এই 1564 সালে জন্মগ্রহণ করেন 23 এপ্রিল শেক্সপিয়ার যে জন্মগ্রহণ করেন, এটা কিন্তু আমাদের শেক্সপিয়ার একটা আমরা তোমাদেরকে বলেই রাখি যে শেক্সপিয়ার হচ্ছে কিন্তু আমাদের ইংরেজি সাহিত্যের সবথেকে বড় রাইটার, সবথেকে বড় বিস্ময়, এবং বিস্ময়ের মাঝে স্পষ্টতা বা স্পষ্টতার মাঝে বিস্ময় থিওরি নিয়ে যাকে আমরা চলছি তিনি হচ্ছেন শেক্সপিয়ার, যার অথেন্টিসিটির প্রত্যেকটা ইনফরমেশনের প্রত্যেকটা ডাটাবেসের যে অথেন্টিসিটি সেটা আমরা আজও দিতে পারি না। শেক্সপিয়ারকে নিয়ে গবেষণা, শেক্সপিয়ারকে নিয়ে আলোচনা, শেক্সপিয়ারকে নিয়ে এত রিসার্চ চলছিল, চলছে এবং আগামী দিনে আরও চলবে। শেক্সপিয়ার কি, কিভাবে, কখন এলো, একটা ঠিক এলিয়েনের মতো। তো চলো আমরা তাকে বিন্দুর মাঝে সিন্ধুতে যতটুকু ধরতে পারি আলোচনাটা চালিয়ে যাই। তো 1564 সালে 23 এপ্রিল জন্ম। এই জন্মের আমরা কিন্তু অথেন্টিসিটি 23 এপ্রিলই যে জন্মগ্রহণ করেছেন এটার আমরা 100% শিওর দিয়ে বলতে পারি না, কারণ আমরা জানি যারা খ্রিস্টানিটিতে বিলং করেন তাদের ব্যাপটিজম বলে একটা প্রসেস আছে, যে প্রসেসের মাধ্যমে তাদের কি হয়, সরকারি খাতায় আমাদের যেমন নাম নথিভুক্ত হয়, তো তাদের সেরকম ব্যাপটিজম করা হয়। তো 23 এপ্রিল তার জন্ম ধরা হয়, কারণ 3 দিন পরে ব্যাপটিজম হয় জন্মের, তাই 20 এপ্রিল যদি তার ব্যাপটিজম হয় তাহলে 23 এপ্রিল সেই অনুযায়ী আমরা ধরে নিই যে তার জন্ম 23 এপ্রিল। এবার আমরা যেটা তোমাদেরকে আরেকটা ঘটনা বলবো, যে শেক্সপিয়ার যখন মারা যায় সেই সালটা হচ্ছে 1616 এবং সেটাও 23 এপ্রিল। মনে হয় খুব খ্যাতনামা মানুষরা যেদিন আসেন সেদিনই দিনটাকে চলে যেতে ভালোবাসেন, তাই শেক্সপিয়ারের ক্ষেত্রে আমরা সেটাই দেখতে পাই। শেক্সপিয়ার ছাড়া অনেকেই আছে, আমরা যেমন সামনেই যে দিন আসছে আমাদের ডক্টরস ডে, যার নামে আমরা পালন করি, আমাদের শ্রদ্ধেয় একজন মুখ্যমন্ত্রীও ছিলেন বিধানচন্দ্র রায়, তিনিও 1 জুলাই এসেছিলেন, 1 জুলাই চলে গেছেন। বিখ্যাত এবং অতি মাত্রায় আমরা যাকে গ্রহণ করে থাকি সেই মানুষগুলো বোধহয় যেদিন আসেন সেদিনই চলে যেতেন ভালোবাসেন। তো 23 এপ্রিল তার জন্ম, আমরা এটা ব্যাপটিজম সূত্রে আমরা জানতে পারি 1564 সাল, এবং 1616 সালে কি হচ্ছে তিনি মারা যান। তাহলে এই যে 1564 থেকে 1616 তার লাইফ স্প্যান কতদিন? তার লাইফ স্প্যান হচ্ছে 52 ইয়ার্স, তাই না? দেখো এটা তো 52 ইয়ার্সই হচ্ছে। তো এই 52 ইয়ার্স তিনি পৃথিবীতে ছিলেন। এই 52 ইয়ার্সের মধ্যে তিনি যা যা করেছেন, এই 52 ইয়ার্সে তার যে লাইফ স্প্যান, তার যে লাইফ অ্যাক্টিভিটি, সেগুলো সব কিছুই আমরা কিন্তু অথেন্টিসিটি আবারও বলছি পুরোপুরিভাবে নেই। শেক্সপিয়ার ব্যক্তিগত লাইফ, এবার পার্সোনাল লাইফ সম্পর্কে তোমাদেরকে একটু বলি। শেক্সপিয়ারের যে ব্যক্তিগত জীবন, তো সেই ব্যক্তিগত জীবন সম্পর্কে তোমাদেরকে বলার আগে তোমাদেরকে একটু বলে রাখি, শেক্সপিয়ারের যে লেখনী আমরা যেগুলো পাই তার আগে শেক্সপিয়ার একটা জীবন বলি। শেক্সপিয়ার 16 বছর বয়সে, অ্যাট the age of 16 তিনি লন্ডনে চলে আসেন। আর তার জন্ম হয় কোথায়? তার জন্ম হয় লন্ডনেরই, সরি ইংল্যান্ডের কোথায় যেন স্ট্র্যাটফোর্ডশায়ার বলে, স্ট্র্যাটফোর্ডশায়ার, এই স্ট্র্যাটফোর্ডশায়ারে, ইংল্যান্ডের স্ট্র্যাটফোর্ডশায়ারের অ্যাভন নদীর তীরে তার জন্ম হয় এবং তিনি স্ট্র্যাটফোর্ডশায়ারের স্ট্র্যাটফোর্ড আপন অ্যাভনে, তিনি ওয়ারউইকশায়ারও বলে এটাকে, তো ওয়ারউইকশায়ার এই ওয়ারউইকশায়ারেরই স্ট্র্যাটফোর্ড আপন এভনে, অ্যাভন নদীর তীরে, অ্যাভন একটা নদীর নাম, এই অ্যাভন একটা নদীর নাম, এই অ্যাভন নদীর তীরে স্ট্র্যাটফোর্ডে তার জন্ম হয় এবং এখান থেকে তিনি 16 বছর বয়সে লন্ডনে চলে আসেন। কেন এত কম বয়সে চলে এলো সেটা আমরা জানি না, তবে যেটুকু জানতে পারি সেটাও হচ্ছে যে কোনো একটা ল্যাম্প, কোনো একটা ফ্যামিলির, লুসি ফ্যামিলি অনেকে বলে, একটা আভিজাত্য একটা ফ্যামিলি, একটা ল্যান্ডলর্ড ফ্যামিলির, যেটাকে লুসি ফ্যামিলি আমরা নামে হয়তো সম্ভবত তাকে ডাকতো, তো সেই ফ্যামিলির একটা ভেড়া চুরির দায়ে, সে ভেড়া চুরির থেকে চুরির দায়ে যেটি পানিশমেন্টের ভয়ে, তাকে মারধরের ভয়ে সে নাকি চলে আসে এই লন্ডনে, লন্ডন শহরে। তো এই লন্ডন শহরে চলে আসার জন্য তারপর তার জীবন শুরু হয় এখান থেকেই এবং 16 বছর বয়সে তিনি চলে আসার পর 18 বছর বয়সে তিনি বিবাহ করেন। তার ম্যারেড হয় কত সালে? 18 বছর বয়সে। যাকে তিনি বিবাহ করেন তার স্ত্রীর নাম অ্যানি হ্যাথওয়ে। অ্যানি হ্যাথওয়ে, অ্যানি হ্যাথওয়েকে বিয়ে করেন এবং অ্যানি হ্যাথওয়ে তার থেকে 8 বছরের বড় ছিল। তো 8 বছরের বড় মানুষটিকে তিনি বিবাহ করেন। তো সেই সালটা এর থেকে 18 বাড়িয়ে দাও, মানে ধরো 1585-এ, 1585-এ তিনি বিয়ে করেন অ্যানি হ্যাথওয়েকে এবং তাদের 3 সন্তান হয়। শেক্সপিয়ারের 3টে সন্তান ছিল, ঠিক আছে। তো এই 3টে সন্তানের মধ্যে তো তার এই তিনটে সন্তান যেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে সুসানা, 2 নম্বর সন্তান হচ্ছে হ্যামনেট, আর 3 নম্বর সন্তান হচ্ছে জুডিথ। এই 2 নম্বর আর 3 নম্বর, এই হ্যামনেট সুসানা ছিলেন প্রথম সন্তান এবং হ্যামনেট আর জুডিথ এই দুজন হচ্ছেন তার যমজ সন্তান, তার টুয়াইন চিলড্রেন, এই হ্যামনেট আর জুডিথ। এই হচ্ছে শেক্সপিয়ারের পরিবার। এবং শেক্সপিয়ারের বাবা মায়ের নাম ছিল, শেক্সপিয়ারের বাবা মা ছিল John Shakespeare father, John Shakespeare তার ফাদার ছিল, আর মাদার ছিল ম্যারি আর্ডেন। তো শেক্সপিয়ারের বাবার নাম ছিল জন শেক্সপিয়ার আর মায়ের নাম ছিল ম্যারি আর্ডেন। এই ম্যারি আর্ডেন আর জন শেক্সপিয়ারের সন্তান হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। চান্ডোস পোর্ট্রেট, যেটা বিখ্যাত পোর্ট্রেট এবং যেটার আমরা অ্যাকসেপ্টেবিলিটি, মোস্ট অ্যাকসেপ্টেবিলিটি আমরা যেটাতে পাই, শেক্সপিয়ারের যে ছবিটা দেখতে পাই, যেখানে শেক্সপিয়ারের যে পোর্ট্রেটটা আমাদের কাছে খুব কমন, দেখবে যে পোর্ট্রেট আছে একটা কালো রঙের ড্রেস পরে, ঠিক আছে, যে শেক্সপিয়ারের কমন পোর্ট্রেট আমরা যেটা দেখতে পাই, প্রথমে যে শেক্সপিয়ারের পোর্ট্রেটটা পাবো, সব থেকে মোস্ট অ্যাকসেপ্টেবল পিকচার হচ্ছে যে শেক্সপিয়ারের পোর্ট্রেটটা, সেটা হচ্ছে চান্ডোস পোর্ট্রেটে আমরা ওই ছবিটা পাই এবং ওটা অ্যাকসেপ্টেবল করেছে ইংল্যান্ডে। এই হচ্ছে শেক্সপিয়ারের মোটামুটি একটা পার্সোনাল লাইফ। এবং এই পার্সোনাল লাইফের পর আমরা দেখবো এবারে যে শেক্সপিয়ার পার্সোনাল লাইফের পর তার কেরিয়ারে তিনি কি পেশা ছিলেন, তার কেরিয়ারে তিনি কি কি লিখেছেন। তো চলো এবার সেইগুলোতে আমরা চলে যাই। এটা মুছে দিই। তো এবার যেটাতে আমরা আসবো যে শেক্সপিয়ারের যে লেখাগুলো, যে শেক্সপিয়ার নিজের জীবদ্দশায় কি কি লিখে গেছিলেন। দেখো 1585 থেকে 1613 এই সময় শেক্সপিয়ার কিন্তু তার লেখনীতে তিনি অ্যাক্টিভ ছিলেন। তাহলে 1613 অবধি তিনি অ্যাক্টিভ ছিলেন, 1613-র পর 1616-তে মারা যান। তাহলে বাকি 3 বছর শেক্সপিয়ার কি করলেন জানি না, মিস্ট্রি। শেক্সপিয়ার 1815-এ তিনি লেখা শুরু করেন এবং শেক্সপিয়ার বাই প্রফেশন কি ছিলেন? একজন প্লে রাইট, একজন পোয়েট এবং একজন অ্যাক্টর। তিনি নাটকে অভিনয় করেছেন, একজন দক্ষ অভিনেতা, একজন দক্ষ নাট্যকার এবং একজন কবি। তো শেক্সপিয়ারের লেখার মধ্যে আমরা কি কি পাই? শেক্সপিয়ারের লেখার মধ্যে আমরা পাই, প্রথমেই পাই যেটা, যে সনেট, শেক্সপিয়ারিয়ান সনেট। আমি বলছি এই সনেট তিনি কতগুলো লেখেন? 154। টোটাল তিনি 154টা সনেট লেখেন।
এই 154টা সনেটের মধ্যেই তিনি 154 সনেট লেখেন, তার মধ্যে 126 সনেট যাকে তিনি ডেডিকেট করেন সেটা হচ্ছে ডার্ক লেডি। বাকি যে 26 সনেট আছে সেটা তিনি ডেডিকেট করেন WH। এই WH কে আমরা জানতে পারি না, তবে সম্ভবত আমরা ধরে নিই উইলিয়াম হারবার্ট বলে কোনো একজন ব্যক্তি। এই ডার্ক লেডির নামটা কি সেটা আমরা জানতে পারি না, তবে সম্ভবত তার গায়ের কমপ্লেকশন ডার্ক ছিল কিনা, তাকে সেই জন্য তাকে ডার্ক লেডি বলে বলা হতো কিনা সেটাও আমরা কিন্তু জানি না। এগুলো সবই কিন্তু বিস্ময়, এগুলো সবই কিন্তু মিস্ট্রি। তো এই WH বলে একজনকে লেখেন, ইনি 126টা কবিতা ডার্ক লেডিকে লিখেছেন। তিনি ডার্ক লেডিকে তাহলে নিশ্চয়ই ভালোবাসতেন, প্রেমে পড়েছিলেন। 26টা কবিতা উইলিয়াম হারবার্টকে লেখেন। তাহলে উইলিয়াম হারবার্ট মানে একজন পুরুষ, তার প্রতি লেখেন। তাহলে 152 হলো, 152। বাকি দুটো সনেট কি করেন? বাকি দুটো সনেট তিনি ডেডিকেট করেন মিউজকে। অনেকে বলা হয় যে রোমান গড বা রোমান ডেডিকেটেড কিউপিডকে। এই দুটো কবিতা তিনি একটু ডেডিকেট করেন ভগবানের প্রতি, ঠিক আছে, গডের প্রতি। তাহলে লাস্ট দুটো কবিতা তিনি গডকে ডেডিকেট করছেন, 126 ডার্ক লেডিকে, 26 WH অর্থাৎ তার পুরুষ যে প্রেমিক উইলিয়াম হারবার্টকে। এই হচ্ছে শেক্সপিয়ারের 124 সনেটস। এই 124 সনেটস তো সনেটের পার্ট চলে গেল। এবারে শেক্সপিয়ার কি করেন, শেক্সপিয়ারের আগে আমরা যে সনেটটা পেতাম সেটা হচ্ছে পেট্রার্কিয়ান সনেট বা ইটালিয়ান সনেট, যেটার ভাগ ছিল অক্টেভ আর সেস্টেট। ফার্স্ট 8 লাইনকে আমরা অক্টেট বলতাম বা অক্টেভ বলতাম, এবং শেষ যে 6 লাইন সেটাকে সেস্টেট বলতাম। শেক্সপিয়ার এই সনেট ফর্মটাকে ব্রেক করেন। তা শেক্সপিয়ার যেটা ব্রেক করেন, শেক্সপিয়ারের সনেট ফর্মটা কি ছিল সেটাকে আমরা বলি শেক্সপিরিয়ান সনেট। সেটাকে আমরা বলছি কি শেক্সপিরিয়ান সনেট, যেটা কি ছিল না 4 + 4 + 4 + 2, এই ফরম্যাটটা। আগে যেটা ছিল ইটালিয়ান সনেট, ওটা কি ছিল 8 + 6, 14 লাইন্স, আর এটা 4। এই 4 কে কি বলে কোয়াট্রেন।
আর এই দু লাইনকে কি বলে? কাপলেট। 3 কোয়াট্রেন আর 1 কাপলেট, এটা ছিল শেক্সপিয়ারিয়ান সনেট ফরম্যাট। আর এই সনেট ফরম্যাটের রাইম স্কিমটা কি? এই সনেট ফরম্যাটের রাইম স্কিমটা হচ্ছে A B A B C D C D E F E F G G, A B A B C D C D E F E F G G. এটা হচ্ছে শেক্সপিয়ারিয়ান সনেট ফরম্যাট। তাহলে এই গেল শেক্সপিয়ারের সনেটের পার্ট, কবিতার পার্ট। এবার আমরা চলে আসবো শেক্সপিয়ারের তিনি আর কি লেখেন। আর যেটা লেখেন সেটা হচ্ছে ড্রামা। এবারে তিনি ড্রামা লেখেন। এবারে ড্রামার মধ্যে কি আছে? তিনি ড্রামার মধ্যে লেখেন ড্রামা বা প্লে। কতগুলো প্লে লেখেন? 39, টোটাল 39 প্লে লেখেন। এবং 39-এর মধ্যে কনফার্ম ধরা হয় 37.5, অর্থাৎ 37.5 প্লে শেক্সপিয়ার লিখেছেন বলে ধরা হয়। হাফ কেন না, হেনরি এইট বলে যে প্লেটা আছে, হেনরি এইট যে হিস্টোরিক্যাল প্লে আছে, তো সেই প্লেটা তিনি অর্ধেকটা লিখেছেন, এটা আনফিনিশড প্লে, এই জন্য 37.5 প্লে শেক্সপিয়ার লিখেছেন। এবং শেক্সপিয়ার প্রথম ধারায় তার যে প্লেগুলো আমরা পাই সেগুলো হচ্ছে কমেডি শেক্সপিয়ারের। তারপর আমরা হিস্টোরিক্যাল প্লে পাই, হিস্টোরিক্যাল প্লে, তারপর ট্র্যাজেডি পাই, তারপর আমরা লাস্ট দিকে শেক্সপিয়ারের যেগুলো পাই সেটা হচ্ছে tragi comedy, As You Like It, যেটা তোমাদের সিলেবাস 11-এর সিলেবাসে আছে। শেক্সপিয়ারের বিখ্যাত যে ট্র্যাজেডি, শেক্সপিয়ারের বিখ্যাত ট্র্যাজেডি সেটা হচ্ছে কি? হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলো আর কিং লিয়ার। তাহলে হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলো আর কিং লিয়ার, এই চারটে শেক্সপিয়ারের বিখ্যাত ট্র্যাজেডি আজ অবধি সমানভাবে উজ্জ্বল, এতটাই ব্রাইট, এই ট্র্যাজেডিগুলোকে আজ পর্যন্ত কেউ ব্রেক করতে পারেনি। এবং শেক্সপিয়ার যদি এই চারটে লিখে দিতেন তবুও আমার মনে হয় শেক্সপিয়ার শ্রেষ্ঠত্বের শিরোপা নিয়ে আজও থাকতেন যেমন আছেন।
তো এই হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলো, কিং লিয়ার চারজনাকারী ভুলের পরিণতি যেভাবে একইভাবে আসছে একটা ট্র্যাজিক পরিণতিতে, সে অনেকটা মিল আছে। তো প্রথমে তিনি কমেডি, তারপর historical play, tragedy, tragicomedy, এই সমস্তগুলো শেক্সপিয়ারের আমরা নাটকে দেখতে পাই। তো এছাড়াও তিনি তিনটে লং ন্যারেটিভ পোয়েম লিখেছেন, লং ন্যারেটিভ পোয়েম, ঠিক আছে। তাহলে এই লং ন্যারেটিভ পোয়েম তিনি আরো তিনটে লিখেছেন, এছাড়া আরো কিছু কোলাবোরেশনে তিনি লিখেছেন। তো এই যে শেক্সপিয়ারের এই সমস্ত যে আমরা পার্টগুলো পেলাম, এটা হচ্ছে শেক্সপিয়ারের ক্যারিয়ার। তো এই ক্যারিয়ারের মধ্যে তিনি যে শেক্সপিয়ার, অনেকে বলেন যে শেক্সপিয়ারের এই লেখাগুলো তৎকালীন সময়ে যে সেভেন ইউনিভার্সিটি উইটস ছিল, যে সেভেন ইউনিভার্সিটি উইটস, যে সেভেন ইউনিভার্সিটি উইটস ছিল, যে সেভেন ইউনিভার্সিটি উইটস, ইউনিভার্সিটি উইটস মানে সাতজন দিকপাল, প্রচন্ড ট্যালেন্টেড এবং এদের লেখা অসম্ভব লেখা ছিল, যার মধ্যে ছিল Christopher Marlowe, Nash, Greene, Kyd, Lyly. তো এই যে এদের মতো যে ইউনিভার্সিটি উইটস যারা ছিল, অনেকে বলেন শেক্সপিয়ার এদের লেখা নিয়ে পুরো কপি করে দিয়েছেন। কেউ কেউ আবার বলেন যে শেক্সপিয়ারের এই লেখাগুলো নিজের লেখা নয়, তিনি এগুলো ধার নিয়েছেন কোথার থেকে। তো এইরকম বিভিন্ন সমালোচনা আমরা শেক্সপিয়ারের সম্পর্কে পাই, কিন্তু সমালোচনা তো থাকবেই, আলোচনা তো থাকবেই। তার ঊর্ধ্বে যে ব্যক্তিটি আজও সমানভাবে উজ্জ্বলতার সঙ্গে বিরাজ করছেন, যে বিস্ময়ের মাঝেও আজ দাঁড়িয়ে আছেন, যার নাম আমরা উচ্চারণ করছি প্রতিটা নাটকে, সেটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। এত ট্যালেন্টেড মাপের একজন দক্ষ লেখক শেক্সপিয়ার, প্রত্যেকটা চরিত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে শেক্সপিয়ার কিন্তু যে ফিমেল ক্যারেক্টার ছিল, এই ফিমেল ক্যারেক্টারগুলোকে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন শেক্সপিয়ার, সাংঘাতিক ট্যালেন্টেড ভাবে। আমরা বুঝতে পারি না, অনেকে হয়তো ডাউট হয় যে শেক্সপিয়ার কি তাহলে ফিমেল ছিলেন, এত সুন্দর নারী চরিত্রগুলোকে ফুটিয়ে তুলেছেন নাটকের মধ্যে। লেডি ম্যাকবেথ অন্যতম একটা ভয়ঙ্কর ফিমেল চরিত্র, এত বড় একজন খলনায়ক, এত সুন্দরভাবে যার উপস্থাপনা আমরা হয়তো খুব কম নাটকে দেখেছি। তো শেক্সপিয়ারকে অনেকে ভাবে যে শেক্সপিয়ার কি তাহলে ফিমেল ছিল, এত সুন্দর লেডি ক্যারেক্টারকে ফুটিয়ে তুলেছেন, মহিলা মনকে, মহিলার চরিত্রের সূক্ষ্মতাকে এত সুন্দরভাবে নিপুণভাবে দক্ষতায় তিনি তুলে ধরেছেন। শেক্সপিয়ারের আমরা দেখলাম যে শেক্সপিয়ারের যে সনেট ফর্ম, সেখানে তিনি একাধিক সনেটে উইলিয়াম হারবার্ট বা WH বলে একজন কোনো ব্যক্তিকে এনেছেন, তার প্রতি প্রেম নিবেদন করেছেন সনেটের মাধ্যমে। অনেকে ভাবে শেক্সপিয়ার কি তাহলে গিয়েছিল? এরকম শেক্সপিয়ারের আলোচনা সমালোচনার নানা ক্ষেত্রে আছে। শেক্সপিয়ার কখন এলেন, কখন কিভাবে লিখলেন, কখন গেলেন, সে সমস্ত তথ্য নিয়ে আজও গবেষণা চলছে, গবেষণা চলবে এবং সত্যি এগুলো একটা বিস্ময়। এই লেখার মধ্য দিয়ে শেক্সপিয়ার বেঁচে আছেন এবং শেক্সপিয়ার শেষ 3 বছর কি করলেন, মৃত্যুর আগে তার কেমনভাবে মৃত্যু হয়েছিল, অনেকে বলেন যে তিনি সিফিলিসে আক্রান্ত হয়ে মারা যান, কেউ কেউ বলেন তিনি হয়তো আত্মহত্যা করেছিলেন, কিন্তু আমরা সঠিক জানি না যে শেক্সপিয়ার কিভাবে মারা গেছেন, তার তথ্য অথেন্টিসিটি আমরা ঠিকঠাকভাবে পাই না। শেক্সপিয়ারকে সমালোচনা করলেও বেন জনসন, ম্যাথু আর্নল্ডের মতো মানুষরা শেক্সপিয়ারের উদার প্রশংসা করে গেছেন। শেক্সপিয়ার যে হোলি ট্রিনিটি লন্ডনে আছে, সে হোলি ট্রিনিটিতে তিনি 1616 সালে 23শে এপ্রিল মারা যান এবং লন্ডনেই মারা যান, এই সরি তিনি তার স্ট্র্যাটফোর্ডশায়ারে তিনি মারা যান এবং তাকে Holy Trinity, Church of Holy Trinity ওখানে তাকে সমাধিস্থ করা হয়। একটা জীবন এলো 1564 সালে, চলে গেল 1616 সালে। 52 বছরের জীবনে লিখে গেল approximate 39 play, 154 sonnets, তার মধ্যে এবং 3 লং ন্যারেটিভ পোয়েম। তার মধ্যে লোকটা আজও সমানভাবে বিরাজ করছে এবং 17th সেঞ্চুরিতে তার যে আমরা যে তার ছবি দেখতে পাই সেটা যে শেক্সপিয়ার ওরকমই দেখতে ছিল কিনা সেটাও আমরা পুরোপুরি জানি না। শেক্সপিয়ার কেমন দেখতে ছিল, শেক্সপিয়ার কেমন ব্যক্তিগত জীবনে কেমন মানুষ ছিল, শোনা যায় কিছু ক্ষেত্রে যে শেক্সপিয়ার নাকি তার বিবাহিত দাম্পত্য জীবনে সুখী ছিলেন না। শেক্সপিয়ার ব্যক্তিগত জীবনে কেমন ছিলেন, কতটা সুখী ছিলেন, তিনি কীরকম ধরনের মনের মানুষ ছিলেন, আমরা এই সমস্ত কিছু তথ্যই আজও আমাদের কাছে অজানা। তবুও যেটুকু জানা সেটা হচ্ছে Shakespeare is one of the most famous writer, not only in English literature but also for the lover of literature. এবং শেক্সপিয়ারের এই আলোচনা সমালোচনা চলতেই থাকবে। মানুষটা 52 বছরের জীবনে বিস্ময়করভাবে যেটা করে গেছেন সেটাকে সম্মান দিয়ে, সেটাকে শ্রদ্ধা জানিয়ে এবং এত সুন্দর আমাদেরকে নাটক উপহার দেওয়ার জন্য মানুষটাকে অনেক অনেক শ্রদ্ধা। এবং আজকে আমার ভিডিওটা এটুকুই, আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ক্ষেত্রে আবার কিছু তথ্য পেলে আবার তোমাদের সামনে হাজির করব, আবার এরকম অন্য কারো জীবনে নিয়ে হাজির করব, অন্য ভিডিও আসবো। আজ এটুকুই থাকলো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থেকো।